এই যে কে কী খাবে, কে কী পরবে, ধর্মস্থানকে ভেঙে আর এক ধর্মস্থান তৈরি করা, এই রাজনীতির সাথে ম্যাচই করে না। ফলে একে তো প্রত্যাখ্যান করতে হবে। আর ঈশা খান চৌধুরী ব্যক্তি হিসাবে ভালো, উনি জেন্টলম্যান, উনি ভদ্র মানুষ, কিন্তু উনি সম্পূর্ণ অরাজনৈতিক, উনি রাজনীতিটা বোঝেন না। ওই জন্য উনি বলছেন আমার কাকার নামে আমাকে ভোট দাও। কাকার নামে ভোট, এটা কি জমিদারি প্রথা চলছে না রাজতন্ত্র চলছে? আমরা তো গণতন্ত্রে আছি, আমরা তো তোমার স্কিল দেখব। আজকে তৃণমূলে কিন্তু সেই আটো সাটো স্পেসটা নাই, অনেকটা জায়গা আছে কথা বলার। যদি শিক্ষিত মুসলিম প্রজন্ম, শিক্ষিত দলিত প্রজন্ম, শিক্ষিত আদিবাসী প্রজন্ম ওখানে যায়, কথাগুলো শোনা হবে এবং কথাগুলো মানে ধরুন সরকার নিজের মতো করে করছে, কিন্তু সরকার সেই স্পেসটাও দিচ্ছে যে তোমরা এসো। কোরআন হুদাল লিন্নাস, তবে আপনি তো শুধু মুসলিমের ডেভেলপমেন্টের কথা বলবেন না, তাই না? আপনাকে সমগ্র নাস মানবতার কথা বলতে হবে।
অবশ্যই না, মানবতার কথা বলতে হবে।
তার মধ্যে যারা ডাউন ট্রোডেন, মুস্তাজনা ফিল আরদ, তাদেরও কথা বলতে হবে। ফলে এই ব্যালেন্সটা করে আমি আমার রাজনীতি করব। কোরআনের প্রিন্সিপাল তো এটাই যে সমগ্র মানবতার কথা বলতে হবে এবং সেখানে আপনাকে এমনভাবে সত্যের সাক্ষ্যটা দিতে হবে, যদি সেটা নিজের বিরুদ্ধে যায় তাও সত্য থেকে আপনাকে বিচ্যুত হলে হবে না। কুনু কাওয়ামুনা লিল্লাহি বিল কিসতি ওয়াস শুহাদা। 2019-এ নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা একটা পিকে ছিল, তাই তো, একটা শিখরে ছিল। তখনও সে পুলওয়ামার মতো ঘটনাটাকে কাজে লাগিয়ে কত পেয়েছিল? 300 সিট, 303 মনে হয় না, 303 সিট পেয়েছিল। তো এত কিছু হওয়ার পর যারা 300-তে পেল, সবথেকে জনপ্রিয়তার শিখরে যখন অবস্থান করছে, তারা এই মুহূর্তে যখন গোটা দক্ষিণ ভারত তার হাত থেকে বেরিয়ে গেছে, এমনকি আপনার বাংলাতেও তৃণমূল একটা বড় ফাইট দিতে চলেছে, ওদিকে অখিলেশ যাদবও বেশ ভালো একটা ফাইট দেওয়ার প্রস্তুতিতে আছে, ওদিকে ইন্ডিয়া জোট তৈরি হয়ে আছে, রাহুল গান্ধী গোটা ভারত ঘুরছে, ওইখানে আপের পাঞ্জাবে একটা মানে ভালো আশা করা হচ্ছে, এবং কৃষকদের সাথে যে ব্যবহারটা করলো তার কারণে পাঞ্জাব বা ওই বেল্টের হরিয়ানার কৃষকরা ঘুরে গেছে, সেখানে কি করে 400 পার হয়?
হরিয়ানা, দিল্লি, মানে এটা জাস্ট ব্লাফিং ব্যাপার না,
হ্যাঁ, ব্লাফিং। মমতা ব্যানার্জি তো ধুবুলিয়াতে বলেছেন মহুয়া মৈত্রের সমর্থনে জনসভায় যে 400 পার বলছে, 200 পার করে দেখাও। তো এটা আমি বলছি যে 35 কেন, তুমি মানে তার অর্ধেক পাও, তারপর বুঝবো।
আগেগুলো ডিফেন্ড করে দেখাও।
হ্যাঁ, ফলে অমিত শাহরা এরা এইভাবেই তো আজকে দেখছেন না খবরের কাগজে বড় বড় যে ফাঁকা বুলির জিনিসগুলোকে, হ্যাঁ, ফোর কালার অ্যাড, বিভিন্ন টেক্সট দিয়ে এমন করছে মনে হচ্ছে ভারতবর্ষ পৃথিবীর সবথেকে উন্নত দেশে পরিণত হয়েছে।
18।
ফলে এগুলো ফাঁকা বুলি, এগুলোর কোনো সারবত্তা নাই।
আমরা জানি আপনি মালদা দক্ষিণেরই প্রার্থী এবং সেখানকারই অধিবাসী। তো আপনি যদি জিতে আসেন তাহলে মালদা দক্ষিণে আপনার স্বপ্নকে আপনি কি কি করতে চান মালদা?
সবার আগে তো সংসদে গিয়ে মুখ খুলবো, এইটা তো হয়নি। ঘুমাবো না, ঝিমাবো না, অনুপস্থিত থাকবো না, নীরব থাকবো না, 18 বছর ধরে তো এইটাই হয়নি, মুখ খোলাটাই হয়নি। তো সবার আগে কাজ কি করব সেটা তো মানে ধরে ধরে তো আর ওইভাবে বলা যায় না, কারণ আদর্শ আচরণবিধি চলে এসছে। কিন্তু মুখ খুলবো, এবং মালদার অনেক বিষয়ে মুখ খোলার আছে ওখানে, মানে ভাঙন আপনি যেটা বললেন একটু আগে, ভাঙন একটা বড় সমস্যা। শামশেরগঞ্জ থেকে নিয়ে ভূতনি পর্যন্ত ভাঙনের একটা সমস্যা আছে। ভাঙনে শুধু রাজ্য সরকার টাকা দেবে আর কেন্দ্র কিছু দেবে না, এটা হয় না। আমরাও জিএসটি দিই, আমরাও ট্যাক্স দিই। যেখানে বসে আপনি ইন্টারভিউ নিচ্ছেন, এখানকার পানিকে কাজে লাগিয়ে গঙ্গার হাজার হাজার কোটি টাকা এখানে তাপবিদ্যুৎ কেন্দ্র, ইস্টার্ন ইন্ডিয়ার লার্জেস্ট পাওয়ার প্ল্যান্ট NTPC Farakka, কেন্দ্র বিদ্যুৎ বিক্রি করে হাজার হাজার কোটি টাকা এখান থেকে উত্তোলন করছে, নিয়ে যাচ্ছে। আর আমাদের এখানকারই মানে গ্রামগুলো গঙ্গা বক্ষে বিলীন হবে আর তুমি একটা টাকাও দিবে না, এই দ্বিচারিতা তো চলবে না।
মানুষের বিলীন হচ্ছে।
তোমার হাজার হাজার কোটি টাকার নমামি গঙ্গেতে উত্তরপ্রদেশের ঘাটগুলো সান বাঁধানো হবে, আর আমার মালদাতে শামশেরগঞ্জ থেকে মানিকচক পর্যন্ত লোকেদের গ্রাম বিলীন হলে একটা টাকাও পাবে না। এইটাকে তো আমি সবার আগে ধরবো, এই বিষয়ে আমি সোচ্চার হব। এবং তার ছাড়া আরও অনেক বিষয়ই আছে। আপনার NRC এর মতো একটা ইস্যু তারা এটা করবে, কারণ বিজেপি তো এমন একটা ফ্যাসিস্ট শক্তি, তারা তাদের এজেন্ডা বাস্তবায়িত করতে মানুষের উপর যতই যাতনা হোক তারা করেছে। কাশ্মীরে আপনি দেখেছেন 370 ধারা বিলোপ করা থেকে শুরু করে,
উত্তরাখণ্ডে বিশেষ রিসেন্টলি
হ্যাঁ, তারপর আপনার হিজাব ব্যান থেকে শুরু করে বিভিন্ন রকম এগুলো তারা করেই যাচ্ছে। তো তারা আবার ইউনিফর্ম সিভিল কোডের কথা বলছে, ম্যানিফেস্টোতে লিখেছে। ফলে এই বিভেদের রাজনীতির বিরুদ্ধে মুখ খুলবো। এটা শুধু তো দক্ষিণ মালদা না, গোটা ভারতের একটা সাংসদ তো শুধু তার কেন্দ্রের মধ্যে আবদ্ধ থাকে না, তাকে ভারতের সমগ্র ভারত নিয়েও ভাবতে হয়। ফলে এগুলো, এই ইস্যুগুলো যদি হয় এগুলোর বিরুদ্ধে মুখ খুলব। এলাকায়ভাবে যেরকম বললাম গঙ্গা ভাঙন আছে, সেরকম বিএসএফের দৌরাত্ম্য একটা বড় ইস্যু। আজকে যেভাবে নাগাড়ে বাঙালিদেরকে অপমান করছে হিন্দু মুসলিম নির্বিশেষে, এই মানে মোদি অমিত শাহ যে এই জুটিটা, হ্যাঁ, কখনো বলছে আমাদের নাকি বাঙালিকেও করছে, মুসলমানদেরকে তো করছে, হ্যাঁ, তো হ্যাঁ, কত রকম অনুপ্রবেশকারী, উইপোকা বলছে, পোশাক দেখে চেনা যায়, এগুলো দেখে যে বিএসএফ আমাদের আসলে তারা ওখানে অতন্দ্র মানে রজনী বিনিদ্র রজনী ওখানে অতন্দ্র প্রহরাতে কাটাচ্ছে বলেই তো আমি ঘুমাতে পারছি, আপনি ঘুমাতে পারছেন?
ঘুষপেটিয়া থেকে শুরু করে বিভিন্ন টার্ম ইউজ করা। অবশ্যই
তো তারা সেই দায়িত্ব পালনের পাশাপাশি আজকে যেভাবে বাঙালির বিরুদ্ধে লেগেছে, যে সামান্য একটা গবাদি পশু দড়ি ছিঁড়ে চলে গেলে কেউ ধরতে যাচ্ছে গুলি করে দিচ্ছে, ফসল ওদিকে কাটতে গেলে এ করে দিচ্ছে। ফলে বর্ডার এলাকাগুলোতে বিএসএফের দৌরাত্ম্যের বিরুদ্ধে আমি আওয়াজ উঠাবো। এবং আরও অনেক উন্নয়নমূলক প্রজেক্ট আছে। আপনার মালদাতে আপনি জানেন যে আম রেশম মালদা মুর্শিদাবাদে একটা বড় উপরওয়ালা তো ঢেলে সাজিয়েছে এই মধ্যবঙ্গটাকে, কিন্তু এগুলোর সঠিক প্রয়োগ হয়নি।
অবশ্যই
মানে মানুষের এগুলোকে যে সে ফুড প্রসেসিং থেকে শুরু করে গ্লোবাল মার্কেটের সঙ্গে কানেক্ট থেকে শুরু করে একটা যে, এবং তার থেকে বড় কথা এই যে আরেকটা জিনিস হচ্ছে যে এই ভৌগোলিক এলাকাটা যেখানে বসে কথা বলছেন, এখানে এত সুন্দর একটা ইয়ে আছে যেখানে গঙ্গার নদীটা বাঁক নিচ্ছে, জলের একটা সহজলভ্যতা আছে, ওইখান থেকে আপনার খনিজ সম্পদগুলো সহজে আনা যাচ্ছে এ থেকে, ঝাড়খণ্ড থেকে, কারণ এখানে বাংলাটা খুব সরু হয়ে গেছে, ওইখান থেকে আনা যাচ্ছে।
এগুলোর মধ্যে স্বনির্ভরতা।
ফলে এই যে ভৌগোলিক লোকেশনকে শিল্পায়নের জন্য ব্যবহার করা, তার কোনো প্রজেক্ট হয়নি, কোনো প্ল্যান হয়নি। আমরা 18 বছর ধরে আসলে সাংসদ আমাদের ছিল, কিন্তু কোনো কার্যকরী সাংসদ তো আমরা পাইনি। ফলে ওই প্রচুর ব্যাকলগ জমে আছে, সেগুলোকে আসলে আস্তে আস্তে ছাড়ানোর চেষ্টা করব, নতুন নতুন প্ল্যান, এবং অবশ্যই গ্রামবাসীর সাথে কথা বলছি, নোট করছি তাদের সমস্যা। আজকে একটা জায়গায় গেলাম, বললো যে এই ব্রিজটা হয়ে গেলে ফিডার ক্যানেলের উপর আমাদের ধুলিয়ান যাওয়া মানে 1.5 কিলোমিটারে চলে যাব, সেটা আজকে ঘুরে 7-8 কিলোমিটার যেতে হচ্ছে। এগুলো আমি মানে যাচ্ছি, ডায়েরিতে নোট করাচ্ছি, ফলে এই জাতীয় কাজ করব।
নোট করছেন। এবার আমরা একটু অন্য আলোচনায় যাব। আমরা জানি এতক্ষণ ইলেকশন পারপাস আপনি কী করতেছেন না আলোচনা করলাম, কিন্তু আমরা আপনার প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে, যে ব্রিগেড ময়দানে আপনি প্রার্থী হিসেবে ঘোষণা হওয়ার পর থেকে নানানভাবে সামাজিক মাধ্যম, যেহেতু আপনি সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত এবং লেখালেখি করে আসছেন, টকশোতে যাচ্ছেন, বসছেন, সাংবাদিকতা করেছেন, একটা আমরা বলতে পারি যে পশ্চিমবঙ্গে যে মাইনরিটিদের প্রতিনিধির যে অভাব বা যে কটা লোক আছে তার মধ্যে আপনি একজন এবং আপনি সেই কাজ করে আসতেন। ফলে আপনার এই তৃণমূল কংগ্রেসে আসা অনেকেই ভালোভাবে নেয়নি এবং তারা তাদের মধ্যে অনেকে প্রকাশ করছেন সেটা সামাজিক মাধ্যম, Facebook, হোয়াটসঅ্যাপে সেটা লিখছেন। তো সেটা নিয়ে একটু আলোচনা করবো যে আপনি অক্সফোর্ড থেকে পিএইচডি করছেন এবং অনেকের দাবি যে আপনি পিএইচডি করছেন না, অথচ অভিষেক ব্যানার্জি বললেন যে আপনি পিএইচডি করেছেন এবং আপনি যে এফিডেভিট ফাইল করেছেন তাতে আপনি পিএইচডি কোনো মেনশন করেননি। তো এটা নিয়ে আপনি কী বলবেন?
না না, এটা তো খুব ক্লিয়ার, মানে আমার নাম গুগল করলে আপনি দেখবেন অক্সফোর্ডের সাইটে আমার প্রোফাইল আছে, আমি কী নিয়ে রিসার্চ করছি, কে আমার সুপারভাইজার, কী আমার কলেজ। অক্সফোর্ড তো একটা কলেজের সিস্টেমে চলে। আমার পিএইচডি চলছে। এবার কথা, হ্যাঁ, অভিষেক ব্যানার্জি করেছেন আর করছেনকে গুলিয়ে ফেলেছিলেন। আমি সঙ্গে সঙ্গে ওনাকে দাদাকে দৌড়ে গিয়ে বলেছি যে এটা মানে যখন ঘোষণাটা শেষ হলো, তো তখন তো ঘোষণা শেষ হয়ে গেছে, এবার আমি তো আর ওনাকে মানে কথা বলছে তখন তো গিয়ে ইন্টারাপ্ট করে করতে পারি না, তাও আমি চেষ্টা করেছি যে ওনাকে বলার। যেই আমি বললাম, উনি বললেন যে এক কাজ করো, নিচে যখন তুমি যাবে তোমাকে তো মিডিয়া জিজ্ঞেস করবে, তুমি ওখানে ক্লারিফিকেশান দিও। আপনি দেখবেন আমি ক্লারিফিকেশান দিয়েছি। নিচে যখন মিডিয়া গেল, আমাকে পিএইচডি নিয়ে কোনো প্রশ্ন করেনি, কিন্তু আমি আমার কথার মাঝখানে আমি বলেছি যে একটা ক্লারিফিকেশান, আমার পিএইচডিটা চলছে, শেষ হয়নি, আমি এখনও মানে অক্সফোর্ডের একটা রিসার্চ স্টুডেন্ট। এবার যেটা আপনি বলছেন, দেখুন Facebook আর সামাজিক মাধ্যমে ভোট হয় না, ওইখানকার কলতলার ঝগড়া সেটা একটা আলাদা জগৎ, আর বাস্তব একটা আলাদা জগৎ। আমি যখন এখন এই যে এসছি তো বাস্তবের এই জগৎটাতে বিচরণ করছি, মানে গ্রামে গ্রামে যাচ্ছি, লোকের সাথে কথা বলছি, এখানে দিল্লির ইংলিশ মিডিয়া কী বলছে আর Facebook এ কে কোথায় কী লিখছে তাতে এখানে কিছু চলে না, এটা পুরো আলাদা একটা জগৎ। তো যাই হোক, তারপর আমি বলছি আমার এতে কি বলে যে এফিডেভিটে আমি কোথায় লিখবো? আমি পার্সুইংয়ের কলম আছে? মানে মানুষের যারা বলছে ওই স্ক্রিনশটগুলো দিচ্ছে বা এ করছে, তাদের ইংরেজির জ্ঞান নিয়ে মানে ঠিক আছে 26 বছর ইংরেজি ছিল না বামেদের, তার ভুক্তভোগী সবাই, আমরাও, কিন্তু এতটাও তো না যে ওখানে কমপ্লিটেড কথাটা লেখা আছে ওই লাইনটারও মানে বুঝবো না। তো কোথায় লেখা আছে ওখানে পার্সুইংটা আমি লিখবো কোথায়? মানে ইলেকশন কমিশনের প্রোফর্মাতে কেউ যে ডিগ্রি করছে একটা পার্সুইং ডিগ্রি, সেটা লাইনটা কোথায়, কোন কলমে লিখবো?
মানে শুধু যেটা কমপ্লিশন হয়েছে সেটা আপনি জিজ্ঞেস করছেন।
ওখানে তো লেখাই আছে কমপ্লিটেড ডিগ্রি। আমার কমপ্লিটেড ডিগ্রি, আমি ধরুন আজকে যদি এমএ করতাম, আমি এমএ তো লিখতে পারতাম না, আমাকে বিএ লিখতে হতো। তা আমি পিএইচডি করছি, আমার দুটো এমএ, আমি দুটো এমএ ওখানে লিখেছি, কমপ্লিটেড ডিগ্রি লিখেছি। যখন পিএইচডি হয়ে যাবে, আর আমি যদি আবার পরে আগামী দিনে যদি ইনশাল্লাহ কখনো ভোটে দাঁড়াই, আমি তখন পিএইচডিটা লিখবো। আর আমার মানে পিএইচডি যে চলছে, এটার জন্য আপনাকে কোনো মানে গোপন কোনো একবার অনুসন্ধানমূলক জার্নালিজমের দরকার নেই। আমার নামটা গুগল করুন, অক্সফোর্ডের সাইটে দেওয়া আছে। অক্সফোর্ডের সাইট তো আর বিজেপির কোনো এ না, IT সেলের মতো না যে ওখানে যে যা পারে ঢুকাবে। অক্সফোর্ডের সাইটে নিশ্চয়ই তাদেরই প্রোফাইল থাকবে যারা অক্সফোর্ডের স্টুডেন্ট। ফলে এটা তো খামোখা হচ্ছে, এটা একটা বিদ্বেষ থেকে হচ্ছে, হিংসা থেকে কিছু লোক করছে, তাদের বিদ্বেষ প্রসূত এগুলো কথাবার্তা, হিংসা প্রসূত কথাবার্তা। আমি ভালোবাসার জগতে আছি, মানুষের কথা শুনছি, মানুষের বিজেপিও যে বাড়িটা করে তারও কথা শুনছি। আমার মধ্যে একটা সহিষ্ণুতা এসছে যে সবার কথা শুনতে হবে, যদি সবার কথা না শুনি তবে আমি কাজ করতে পারবো না। ফলে মহাত্মা গান্ধী যেরকম আপনি দেখেন দক্ষিণ আফ্রিকা থেকে আসার পর উনি প্রচুর হেঁটেছেন, প্রচুর বাড়ি বাড়ি গিয়েছেন। মহাত্মা গান্ধী আর যাই হোক, মহাত্মা গান্ধী আজকে যদি না হতো তবে ভারতবর্ষে এই যে এখনও আমরা মিলেমিশে আছি এটা থাকতো না। তো আমি যেহেতু হিস্ট্রির স্টুডেন্ট, গান্ধীর আন্দোলন পড়েছি, নেহরুর আন্দোলন পড়েছি, মৌলানা আবুল কালাম আজাদের ব্যাপারে পড়েছি, ফলে এইগুলো আমার কাছে তুচ্ছ জিনিস। কে কী কলতলার ঝগড়া করছে, কে কী হিংসা প্রসূত বলছে, তার আলোকে আমি আমার রাজনীতির ডাইমেনশন ফিক্স করতে চাই না। তাদেরকে উত্তর দিতে গিয়ে আমি আমার ফোকাস হারাতে চাই না। আপনি গুগল করেন, আমার নাম তো দেওয়া আছে অক্সফোর্ডের সাইট, আমি তো পিএইচডি ইনশাল্লাহ শেষ করবো।
কিন্তু যদি আপনি 2014 থেকে পিএইচডি করছেন, 14 থেকে শুরু করেছেন এবং 2024 চলছে।
আমি সাংসদও। বিদেশে অনেক লম্বা পিএইচডি হয়, মানুষ এটা জানে না। শুনুন, আমি হিস্ট্রিতে পিএইচডি করতে গেছিলাম, আমার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি না, প্রথম 2 বছর তো আমি টট কোর্স যেটাকে বলে, মানে ওখানকার যে মাস্টার্স স্টুডেন্ট ওদের সাথে ক্লাস করেছি। তারপর বিদেশে তো এটা হয়, বিদেশে লম্বা পিএইচডি হয়, কিন্তু মানে আপনি যদি ইচ্ছা করেন, ভারতের মতো না যে তুমি 4-5 বছর করলে না হলে তোমার রেজিস্ট্রেশন ক্যান্সেল হলো। এটা যারা বিদেশের সিস্টেম যারা তারা জানে, আপনার যদি আপনি ইচ্ছা করলে এক্সটেনশন নিতে পারেন।
আচ্ছা, এক্সটেনশনটা কতটা নেওয়া যায়?
হ্যাঁ, এক্সটেনশন আপনার নেওয়া যায়। আমার একটা সুবিধা কী হয়েছিল আমি বলছি, আমার 2 বছর কোনো এক্সটেনশন নিতে হয়নি করোনার জন্য, 2 থেকে 2.5 বছর।
আচ্ছা,
ফলে আমার একটা ফেসিলিটি পাওয়া গেছে যে আমার এক্সটেনশন ডিডাক্ট হয়নি, বুঝতে পারছেন তো? ফলে আমি আমার এই বছর আমি মোরক্কোর জব কেন ছেড়েছিলাম, মোরক্কোর জবটা ছেড়েছিলাম আমার যে অধ্যাপনার জব, যে আমি পিএইচডিটাকে শেষ করব, এবং আমি ওটাই করছিলাম। আমার খুব বেশি আর নেই চ্যাপ্টার। তো তারপর তো এইটা ডাক চলে এলো। তো তারপরও আমার টার্গেট হচ্ছে যে আমি এই বছর ইনশাল্লাহ জিতবো এবং আমি পিএইচডি জমা করব। আমার থিসিস মানে একটু ব্যস্ততা কমে গেলেই আমি বাকিটা লিখবো এবং জমা করব। ফলে এটা কোনো খামোখা একটা বিতর্ক হচ্ছে। মানে ইলেকশন কমিশনে এক তো কোনো পার্সুইংয়ের ঘর নেই, দ্বিতীয় হচ্ছে ওয়েবসাইটে আমার নাম দিলেই আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ।
সেটা তো আসছে।
আর তৃতীয় হচ্ছে যে বিদেশে তো লম্বা পিএইচডির একটা অবকাশ আছে, আপনি নিতে পারেন। ফলে আর করোনার কারণে তো এমনি আমরা ফ্রি এক্সটেনশন পেয়েছি, আমাকে কোনো এক্সটেনশন ফিও দিতে হয়নি। ফলে এটা কোনো ব্যাপার না।
তাহলে আপনার এফিডেভিট আর একটা যেটা মেনশন করেছেন, profession social worker, তো social activist,
social activist, হ্যাঁ, তো সোশ্যাল অ্যাক্টিভিস্ট তো আমি আছি, মানে আমি যেখানেই গেছি, হ্যাঁ আনপেডই তো, আমি তো এখন কোনো আর্নিং করি না, মানে আমি তো জব ছেড়ে দিয়েছি, আমার মরক্কোর জব তো আমি ছেড়ে দিয়েছি।
কিন্তু সেটা তো আনপেড একটা প্রফেশন।
আর সোশ্যাল অ্যাক্টিভিজম তো আমি ইংল্যান্ডেও করতাম, দিল্লিতেও করতাম, ফলে ওখানে তো কোনো মিথ্যা কথা কিছু আমি বলিনি। মানে আপনি যদি আমার জীবনটা দেখেন, আমি কোথাও তো এরকম করিনি যে খালি পড়াশোনা করছি বা 10টা থেকে 5টা চাকরি করছি। সব সময় আমি কোনো না কোনো, আপনি তো আমার সামাজিক মাধ্যমে আপনি তো আমার ফেসবুকে ছিলেন, আপনি তো দেখেছেন আমার 18 বছর বয়সে যেদিন থেকে আমি মালদা থেকে কলকাতায় গেলাম, সেখান থেকে নিয়ে আজ অবধি কখনও তো আমি সামাজিক আন্দোলন থেকে বিচ্যুত থাকিনি।
ছাত্র জীবন থেকে আপনি অবশ্যই।
আর সোশ্যাল অ্যাক্টিভিস্ট তো একটা খুবই কমন একটা কলাম, ওখানে মানুষ লিখে, তো আমি ওটা লিখে কি ভুল করেছি? মানে ওটা তো
হ্যাঁ, কারণ মানুষের দাবি হচ্ছে, অনেকে লিখছেন যে এটা তো আনপেড একটা জব, তাহলে তিনি সে কীভাবে সার্ভাইভ করছেন,
না সার্ভাই, আমার তো আর্নিং আছে, আমি ওখানে কেন, ওখানে তো লেখা আছে আমার যে সেভিংসটা আছে, আপনি যদি আমার এফিডেভিট খুব ভালো করে পড়েন, ওখানে লেখা আছে যে savings from previous job as a lecturer. আমার স্যালারি তো ভালো স্যালারি ছিল মরক্কোতে, আমার ওয়াইফ তো ডক্টর, ফলে আমার তো একটা সেভিংস নিজেরও আছে।
সে স্বাভাবিক।
আমার ফ্যামিলিতে তো এরকম তো না যে আমি কোনো একবারে খুবই দৈন্য দশাতে আছি আর টাকা পয়সা এমনিও, বা ধরুন আমার একটা স্যালারি ছিল, আমি তো কদিন আগেও একটা জব ছাড়লাম জাস্ট, ফলে ওটাও তো ক্লিয়ার, ওই লাইনের পরে তো সোশ্যাল অ্যাক্টিভিস্টের নিচে তো কথাটা লেখা আছে।
তাহলে যারা এগুলো নিয়ে ধরুন ফেসবুকে লেখালেখি করছেন বা বলছেন, তাদেরকে কি বার্তা দেবেন? এবং সেই সঙ্গে সঙ্গে আপনি আপনার যারা অপোজিশন, ধরুন শ্রীরূপা এবং আমাদের ঈশা খান চৌধুরী, তাদেরকে কী কী বার্তা দেবেন ইলেকশন নিয়ে?
না না, ঈশা খান চৌধুরী তো এটা নিয়ে ওনার অবস্থান তো ভালো, উনি তো আমার অক্সফোর্ডের ডিগ্রি নিয়ে ওনাকে না ওনাকে পড়াশোনা নিয়ে এগুলো নিয়ে যখন বা এরা মানে তারা কেউ তো কিছু বিজেপি,
না না, অক্সফোর্ড ডিগ্রি নিয়ে নয়, আমি ডিগ্রির কথাটা আমি অ্যাজ আ ইলেকশন হিসেবে বলতে চাইছি। তারা কোনো অভিযোগ করেনি বা করেছে কিনা আমার জানি, আপনি লড়ছেন, তারাও লড়ছে। সে এমন পরিবার থেকে উঠে এসেছেন ঈশা খান চৌধুরী, যার পরিবার লাগাতার একজনকে বলা হয় মালদার উপকার। তো এই যে লড়াই করছেন, একই জায়গার মানুষ আপনারা বাসিন্দা, তো তাদেরকে আপনি কী বার্তা দেবেন?
না না, তাদেরকে বার্তা দিব যে মানে তাদেরকে কি বার্তা দেবো, তাদের ভোটারদেরকে বার্তা দেবো বলুন। ওরা আমার কথা মানে আমার বার্তা, ওনারা এখন দুজন আমরা কম্পিটিটার, এখন ওনারা আমার বার্তা কেন শুনবেন, ভোটের পরে শুনবেন।
তাদের ভোটারদেরকে আমি বলবো যে একটা ভোটও আপনি তাদেরকে দেবেন না, কারণ একজন হচ্ছেন বিভেদের রাজনীতি করছেন, বিদ্বেষের রাজনীতি করছেন। গৌড়বঙ্গের আপনি যদি ঐতিহ্য দেখেন, এখানে বিভেদের বিদ্বেষের রাজনীতির কোনো জায়গা নাই। গৌড় সুলতানদের সময় থেকে নিয়ে আজ পর্যন্ত আপনি এখানে দেখবেন চৈতন্যদেব এখানে এসে সেফ ফিল করছে। আপনি জানেন তো চৈতন্যদেব এখানে এসেছিলেন, রূপ সনাতনকে এখানে পেয়েছিলেন, এতে কি বলে যে শ্রী চৈতন্য এতে এই রামকেলিতে গৌড়ে। এখানে আদিনাতে আপনার এশিয়ার বৃহত্তম মসজিদ তৈরি হচ্ছে, আদিনা মসজিদ, কোরআন হাদিসের চর্চা হচ্ছে, আলকাউসারে আছে এই জিনিসগুলো। ফলে এইখানে তো, এবং বাংলা ভাষা এখানে এই গৌড় সুলতানরা তারা অবাঙালি হয়েও বাংলা ভাষার উন্নতিতে, ফলে এই জায়গাতে শ্রীরূপা মিত্র রাজনীতি এখানে কোনো ম্যাচই করে না।
নার্সার করেছেন তারা।
এই যে কে কী খাবে, কে কী পরবে, ধর্মস্থানকে ভেঙে আরেক ধর্মস্থান তৈরি করা, এই রাজনীতির সাথে ম্যাচই করে না। ফলে একে তো প্রত্যাখ্যান করতে হবে। উনি নিজেকে নির্ভয়াদি বলে আমি ওনার নাম দিয়েছি নিরুদ্দেশ দি, যেভাবে উনি হারিয়ে গেছেন এতে জিতে। আর ঈশা খান চৌধুরী ব্যক্তি হিসাবে ভালো, উনি জেন্টেলম্যান, উনি ভদ্র মানুষ, কিন্তু উনি সম্পূর্ণ অরাজনৈতিক, উনি রাজনীতিটা বোঝেন না। ওই জন্য উনি বলছেন আমার কাকার নামে আমাকে ভোট দাও। কাকার নামে ভোট, এটা কি জমিদারি প্রথা চলছে না রাজতন্ত্র চলছে? আমরা তো গণতন্ত্রে আছি, আমরা তো তোমার স্কিল দেখব, তুমি কিভাবে আমাদের কথাগুলো ওখানে প্রতিনিধিত্ব করো, আমাদের হয়ে বিতর্ক করো আইনসভাতে গিয়ে, আমাদের হয়ে সেখান থেকে প্রকল্পগুলোকে ছিনিয়ে নিয়ে আসো। সেই জায়গাটাতে ওনার পিতা যেরকম সাংসদ হিসাবে চরম ব্যর্থ, বিধায়ক হিসাবে উনিও চরম ব্যর্থ। ফলে আমি মনে করি এই দুটো দল মালদাবাসী কোনো কল্যাণে আসবে না, তারা যদি মানে কেউ সাংসদ হয়, হবে না, কারণ এই মুহূর্তে আমরা এগিয়ে আছি। তার এই ব্যাপারে আমি মানে কনফিডেন্টে আছি, আমার একটা ভরসা আছে আমি জিতবো। কিন্তু আমি তার বিরুদ্ধে একটা মানে সেগুলোর বিপরীতে আমি যে রাজনীতিটা করব, যে আমি আপনাদের মানে আমি কোনো জমিদারতন্ত্র থেকেও আসিনি, পরিবারতন্ত্র থেকে আসিনি, কোনো বিভেদের রাজনীতি থেকেও আসিনি, সাধারণ মানুষ, সাধারণ ঘর থেকে এসেছি, সাধারণ মালদাবাসীর এবং মুর্শিদাবাদের যে দুটো সিট আছে তাদের প্রতিনিধিত্ব করার চেষ্টা করব সংসদের বাইরেও ভেতরে।
আরেকটা আমি কথা বলবো আমাদের শেষ করার আগে, যে জানতে চাইবো যে আপনি যখন পার্টিতে জয়েন করেন বা এমপি হিসেবে আপনি লড়াই করার সিদ্ধান্ত নেন, তখন তার আগে আপনি একজন বাংলার যে পিছিয়ে পড়া মুসলিম সমাজ, যে বিজেপির কথায় মমতা সরকার তোষণ করছে, কিন্তু আমরা যদি প্র্যাকটিক্যাল দেখি তাহলে অবস্থা খুবই খারাপ। মুসলিমদের সাচার কমিটির যে রিপোর্ট ছিল তার এখন তার থেকেও খারাপ হয়ে গেছে। সম্প্রতি আনন্দবাজারে যে রিপোর্ট বেরিয়েছিল তাতেও সেটা আমরা দেখতে পেয়েছি, সরকারি চাকরি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে। তো সেই জায়গাতে পশ্চিমবঙ্গে যারা শিক্ষিত সমাজ বা একাডেমিশিয়ান, আপনি একাডেমিশিয়ান একজন, এবং অন্যান্য যারা কাজ করছেন, যারা মুসলিমদের বিশেষ করে দাবি দেওয়া নিয়ে কাজ করছেন এবং যারা প্রথম থেকে, কারণ দেখুন আমাদের একটা জেনারেশন এখন যারা উঠছে মোটামুটি 2015-20 থেকে, তার ফার্স্ট জেনারেশন গিয়ে কাজ জব করছেন, কেউ প্রফেসর হয়েছেন, কেউ চাকরি পেয়েছেন WBC officer, বা তারা ভাবছেন যে আমরা আমাদের সমাজকে সংঘবদ্ধ করে একটা দাবি দেওয়া নিয়ে আসব, এবং সেই লড়াইয়ের আপনি একজন সাথী ছিলেন। তো আপনার যারা সাথী ছিলেন বা যারা লড়াই করছেন তাদেরকে আপনি কি বলবেন?
না দেখুন, আমি মমতা ব্যানার্জির ব্যাপারে আপনি যেটা বললেন, আমি মনে করি যে স্বাধীনতার পরে বিভিন্ন রাজনৈতিক দল আমাদের মুসলিমদেরকে টেকেন ফর গ্রান্টেড নিয়েছে। স্বাধীনতার ইমিডিয়েট পরপরই যেটা হলো যে দাঙ্গা হচ্ছিল, তাদেরকে একটা আশ্বাস দিল যে তোমরা যদি আমাদেরকে ভোট দাও, যেটা কংগ্রেস, তোমরা যদি আমাদেরকে ভোট দাও তোমাদেরকে দাঙ্গা থেকে বাঁচাবো। সেই একই জায়গাতে মোটামুটি সিপিএমও গেল যে তোমাদেরকে বিভিন্ন সিকিউরিটি ওয়াইজ তারা আমাদের ভোটটা নিল যে তোমরা আমাদেরকে তোমাদের আনুগত্যটা দিয়ে দাও, আমরা তোমাদের সিকিউরিটি দিব। অনেকটা দিয়েওছে তারা সিকিউরিটি। মমতা ব্যানার্জি একটা জিনিস করলেন, আমার মনে হয় প্রথম রাজনীতিবিদ যিনি ডেভেলপমেন্টের ইস্যুটাকে অ্যাড্রেস করলেন। আপনি দেখেন যে বিভিন্ন রকম মাইনরিটিদের বিভিন্ন ডেভেলপমেন্ট স্কিম কিন্তু উনি করছেন বিভিন্নভাবে মাইনরিটি ডেভেলপমেন্টের। এবার সাচ্চার কমিটি থেকেও যে খারাপ অবস্থা যে এতটা নাই, হচ্ছে মাইনরিটি ডেভেলপমেন্ট এই সরকারের হচ্ছে। এখানে যেটা হতে হবে আরও বৃহৎভাবে হতে হবে। এবার সরকার একটা করছে ঠিক আছে, ধরুন আমরা মাইনরিটি ডেভেলপমেন্টটা বুঝি ভালো করে যে এই এই জিনিস হতে পারে,
আমরা মাইনরিটি, আমরা আমাদের কমিউনিটির কষ্ট আমরা বুঝবো, স্বাভাবিক ব্যাপার।
আমরা নিজেদের কমিউনিটির কথাগুলো বুঝি, আমরা তো ওখানে যাইনি।
একদম
এই স্পেসটা তো পার্টি দিয়েছে, সিপিএমটা তো এটা দেয়নি, সিপিএমে তো ছিলই না। আপনাকে তো ওখানে গেলে একজন কমিউনিস্ট পার্টি, আদতে কমিউনিস্ট পার্টি, কিন্তু সেটা পুরো একটা শহুরে ব্রাহ্মণ, মানে একটা উচ্চশিক্ষিত আপার কাস্ট দ্বারা পরিচালিত, তার মতো আপনাকে হতে হতো, তারপর আপনি পার্টিতে গ্রহণযোগ্যতা পেতেন। তৃণমূলে অন্তত ওই জায়গাটা আপনাকে, আপনার সাহিত্য শাসনটা আছে, অটোনমিটা আছে, যে আপনাকে কারো মতো নিজেকে ছাঁচে ঢেলে পাল্টাবেন তারপর স্বীকৃতি পাবেন, এটা তৃণমূলে এই মুহূর্তে আমি তো দেখতে পাচ্ছি না, এটা নেই। ফলে আমি বিশ্বাস করি যে যদি শিক্ষিত মুসলিমরা, শুধু মুসলিম কেন, দলিতদের মধ্যে থেকেও, মমতা ব্যানার্জি তো আদিবাসীদেরও অনেক কল্যাণের কাজ করছেন, তাই না? আদিবাসীদেরকে মন্ত্রী করছেন, এ করছেন। আজকে আদিবাসীদেরকে যখন অপমান করা হচ্ছে, বীরবাহা হাঁসদাকে কী বললো শুভেন্দু অধিকারী আপনি জানেন, তখন তৃণমূল থেকে যেভাবে বিরোধ প্রতিরোধগুলো আসছে, ফলে এই যে একটা স্পেসটা, ক্যাডার ভিত্তিক একটা আইডিওলজিক্যাল অর্গানাইজেশন আমরা 34 বছর দেখে এসেছি, যারা আমাদেরকে কোনো স্পেসই দেয়নি।
বলেই দিয়েছে যে আইডেন্টিটি পলিটিক্স এখানে চলবে না, এখানে আমরা মানে ইগালিটেরিয়ান দল, আমরা কারো একটা নির্দিষ্ট করবো না। এটা বলতে গিয়ে তারা আমাদেরকে 9% চাকরি থেকে 2%-এ নামিয়ে দিয়েছে। আজকে তৃণমূলে কিন্তু সেই আঁটো সাঁটো স্পেসটা নাই, অনেকটা জায়গা আছে কথা বলার। যদি শিক্ষিত মুসলিম প্রজন্ম, শিক্ষিত দলিত প্রজন্ম, শিক্ষিত আদিবাসী প্রজন্ম ওখানে যায়, কথাগুলো শোনা হবে এবং কথাগুলো মানে ধরুন সরকার নিজের মতো করে করছে, কিন্তু সরকার সেই স্পেসটাও দিচ্ছে যে তোমরা এসো, বা তৃণমূলের টপ নেতৃত্ব তোমরা কথাগুলো বলো। এটা বলেই তো আমি গেছি, তাই না? আমার কী এমন আছে, আমার কোন হাজার কোটি টাকা আছে না কোন আমি একটা বক্তব্য দিলে 1 লাখ লোক দাঁড়িয়ে যাবে, তাই না? ওই জায়গাটা, ওই স্পেসটা, ওই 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 ফ্লেক্সিবিলিটিটা দিয়েছে বলেই তো আমি যেতে পেরেছি। এবার সেই জায়গাগুলোকে আমাদেরকে সোশ্যাল জাস্টিসের ময়দানে আমাদেরকে এক্সপ্লোর করতে হবে যে আমরা কীভাবে করতে পারি। তো সেটা আমি চেষ্টা করব। এবং এটা শুধু একজন মুসলিম তো আসলে ইসলামে তো আপনি জানেন সেভাবে কোনো জাতীয়তাবাদ নাই। একজন মুসলিম তো শুধু তার কমের কথা বলবে, এটা তো ইসলাম নয়। ইসলাম আপনি যখন বলছেন রসুল রহমাতুল্লিল আলামিন, কোরআন হুদাল্লিন নাস, তবে আপনি তো শুধু মুসলিমের ডেভেলপমেন্টের কথা বলবেন না, তাই না? আপনাকে সমগ্র নাস মানবতার কথা বলতে হবে, তার মধ্যে যারা ডাউন ট্রোডেন মুস্তাজনা ফিল আরদ, তাদেরও কথা বলতে হবে।
অবশ্যই মানবতার কথা বলতে হবে।
ফলে এই ব্যালেন্সটা করে আমি আমার রাজনীতি করব, যে যারা পিছিয়ে আছে, যারা বঞ্চিত তাদেরও কথা বলবো, কিন্তু এরকমও নয় যে একটা শ্রেণীরই কথা বলে নিজেকে এ করলাম। কোরআনের প্রিন্সিপাল তো এটাই যে সমগ্র মানবতার কথা বলতে হবে এবং সেখানে আপনাকে এমনভাবে সত্যের সাক্ষ্যটা দিতে হবে, যদি সেটা নিজের বিরুদ্ধে যায় তাও সত্য থেকে আপনাকে বিচ্যুত হলে হবে না। কুনু কাওয়ামুনা লিল্লাহি বিল কিসতি ওয়াস শুহাদা।
আমরা তখন কথা বলছিলাম মালদা দক্ষিণ কেন্দ্রের তরুণ প্রার্থী শাহনওয়াজ রায়হানের সঙ্গে। তার কথা আপনারা শুনলেন। আমরা বিভিন্ন বিষয়ে অনেক আমাদের অপছন্দনীয় প্রশ্ন সেগুলোও তিনি উত্তর দিয়েছেন, অনেক আলোচনা হচ্ছে সেগুলো নিয়ে কথা বলেছেন। তো আমাদের পক্ষ থেকে আপনার এই ইলেকশনের জন্য শুভকামনা রইল এবং অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ NBTVকে, আপনারা এত দূর থেকে এসছেন, আমাকে ইন্টারভিউ নিলেন। আমি এই চ্যানেলের সমৃদ্ধি কামনা করি এবং আগামী দিনে আমি আশা করি যে আমরা বিভেদের রাজনীতিকে বাংলাতে রুখে দেবো এবং ভারতবর্ষে একটা আবার আমাদের সেই দিনটা আসবে যখন আমরা অন্তত কে কী খাবে, কে কী পরবে, কে কী ধর্ম আচরণ করবে তার বেসিসে রাজনীতি মানে হবে না। এবং আমার শুভেচ্ছা রইল আপনাদেরও।